গুড মর্নিং, কেমন আছো তোমরা? বেশ কিছুদিন পর আবার একটা নতুন ব্লগে। জবা গাছটা একটা ছোট্ট ফুল ফুটেছে আর নয়নতারাগুলো তো ফুটেছে। সূর্যের যা তেজ, যা আলো, গাছগুলোও ঝিমিয়ে যাচ্ছে। প্রতিদিন গাছগুলোতে জল দিচ্ছি, তাতেও দেখছি গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। আর দেখো একবার, কখন 6টায় উঠেছি, এখন বাজছে অবশ্য 7:30। এত রোদের তেজ আর তাপ প্রচণ্ড, তাকানো যাচ্ছে না বাইরের দিকে। চলো, ঘুম থেকে উঠেই যেটা সব প্রথমেই চোখে পড়ে ঠাকুরের মুখ দেখার পর, সেটা হলো এই যে বাসন। রাত্রের পুরো বাসন রাখা ছিল, এখন সেটা পরিষ্কার করব। তো এই হচ্ছে কাজ। তো চলো, বাবু বাবু এখনো মশারির মধ্যেই আছে। আয় বাবু, দেখো বালিশ নিয়ে পুট পুট করছে। তোমাকে কি ভাইয়ের মতো ডাকতে হবে নাকি? হ্যাঁ, এখন ঘুমায় উঠে গেছে, কিন্তু তাতেও এদিক আর ওদিক করছে। বারান্দায় চলে এসেছি, এদিকটা উত্তর দিক। এই দেখো একটা জিনিস দেখো, এই যে গাছটাকে দেখিয়েছিলাম, যখন এক পাতা ঝরার সময় হয়েছিল তখন সব পাতা পড়ে গিয়েছিল। আর দেখো গাছটাতে এখন কেমন নতুন পাতা এসেছে।
ঘুম থেকে উঠে বাইরের চারপাশটা দেখলেই একদম মন ভালো হয়ে যায়। কি সুন্দর শান্ত একটা পরিবেশ।
ছুটির আমেজ, বেশিরভাগ সবাই এখন ওঠেনি বা উঠেছে এরকম ব্যাপার। অন্য সময় তো এই সময় পুলকার আসে, গাড়ি আসে, বাচ্চা যায় স্কুল, একদম জমজমাট। এখন একটু নিস্তব্ধতা আছে, কারণ এখনও সেভাবে সকালটা মানে সকালটা শুরু হয়নি। তো এই যে আমার বাসন মাজা কমপ্লিট। আমার ব্লগ দেখে অনেকেই ভাবে যে আমি সারাটা দিন হ্যাঁ হ্যাঁ হি হি করেই কাটাই, কিন্তু না, আমি যেহেতু একা হাতে সমস্তটা সামলাই, তাই আমার কাজ করার টাইম আর জ্ঞান সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে। কোন টাইমে কোন কাজটা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
আর সত্যি কথা বলতে কি, ওই টাইম নষ্ট করার মতো সময় আমার কাছে নেই, কারণ সমস্ত কাজটাই আমাকে নিজে হাতে একা হাতে করতে হয়। তাই হ্যাঁ হ্যাঁ হি হি করে আমি আমার সময় নষ্ট করি না। আমি জানি কি করে সময়কে বাঁচিয়ে নিজের সমস্ত কাজকে কমপ্লিট করতে হয়। তাই যারা বলে যে আমি ওই হ্যাঁ হ্যাঁ হি হি করে সময় নষ্ট করি, তাদেরকে বলি সময়ের কাজটা সময় করো, তাহলেই আর সমস্যা নেই। আর কাজ করা মানে খারাপ কিছু না, কাজ করা মানে শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। এই দেখো, এটা হচ্ছে একটা বাহারি পাতার গাছ। দুটো এনেছিলাম, তার মধ্যে একটা মরে গেছে অনেক দিন আগে, আর একটা আছে। টাইম ম্যানেজমেন্ট করতে আমি জানি, তাই তোমাদের বা অন্য কারোর যারা আমাকে এইসব কথা বলে তাদের আমাকে নিয়ে না ভাবলেও চলবে। তোমরা তোমাদের নিজেরটা ভাবো, তাহলেই তো মিটে গেল। এরপরে দেবো ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, নিজে স্নান করা, ঠাকুরকে জল দেওয়া, তারপর বাচ্চা পড়ানো, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার। এটা আমার বাড়ির নিয়ম। ঘুম থেকে উঠেই আমি খাওয়ার ব্যবস্থা করি না, আগে ঘর পরিষ্কার করি, তারপর নিজে স্নান করে ঠাকুরকে খেতে দিয়ে তারপর খাওয়ার ব্যবস্থা। এটা আমার নিয়ম, আমার বাড়ির নিয়ম। তারপর তো ছেলেকে পড়ানো রয়েছে, ওই ছোট বাচ্চাকে পড়ানো কম ধৈর্য লাগে না। অনেকেই ভাবে সবটাই হয়তো এমনি এমনি হয়ে যাচ্ছে। আরে এমনি এমনি হয়ে যাচ্ছে, ওটা কোনো ব্যাপারই না, বাচ্চাকে পড়ানো কোনো ব্যাপার নাকি? পড়ানোই ব্যাপারই না। কিন্তু না না মশাই না, কোনো বাচ্চাকে পড়িয়ে দেখবেন, তখন বুঝবো আপনার ধৈর্য কোথায় থাকে। চলো বাকি কাজগুলো চটপট করে করে নিই। ও, তারপর তো আছে বিছনা গোছানো। আপনাদেরকে বলছি, কাজ করা মানে শরীরের ক্ষয় নয়, বিশ্বাস করুন, কাজ করা মানে শরীরটাকে সুস্থ রাখা। আপনি কাজ করতে পারছেন মানে আপনার শরীর সুস্থ রয়েছে। তাই শরীর সুস্থ থাকতে থাকতেই কাজগুলো করা উচিত, তাই না? তাই কে কী করছে আর কে কী কাজ করছে, কোথায় যাচ্ছে, এসবের দিকে চিন্তা না করে নিজের কাজটা করা উচিত মন দিয়ে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠলেই চায়ের দরকার হয়, তাই বসিয়ে দিয়েছি চা। চা তো কমপ্লিট। আচ্ছা, এই চা হলো ছেলের আর আমার।
এটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে, এটা কিন্তু কোনো অকাজ নয়। তাই আমি সবসময় হ্যাঁ হ্যাঁ হি হি কিন্তু করি না, এটা কিন্তু একটা কাজই হচ্ছে, কারণ কারোর জন্য চা বানাচ্ছি। আচ্ছা, এরপর তো হবে দুধ চা। এই যে এটাও কিন্তু একটা কাজ, বিশ্বাস করুন। এগুলো যারা কাজের মধ্যে ফেলেন না তাদেরকে আমার সত্যিই কিছু বলার নেই। চা করাটাও কিন্তু একটা আর্ট। সুন্দর হবে, ভালো খেতে হবে, ফ্লেভার পাওয়া যাবে, সব কিছুই কিন্তু একটা আর্ট। তো যাই হোক, এই যে দুধ চা তো এখন বসিয়ে দিয়েছি, এখনও ওর মতো কাজ করবে, দুধ চা দুধ চায়ের কাজ করবে, আমার কাজটা আমি কমপ্লিট করে দিয়েছি। ঠিক এই রকম প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের কাজটা নিজের করা। তো সে যাই হোক, এখন তো আমার মোটামুটি চাও কমপ্লিট, মানে আগুন তার কাজ করে দিয়েছে, দুধ ফুটিয়ে একদম উতলিয়ে দিয়েছে। এবার আমি ঢালবো, এটা হলো আমার কাজ। তো এখন ঢেলে ফেললাম। তাই বলি যে কি খেলাম না খেলাম, কি দিয়ে টিফিন করলাম, কখন টিফিন করলাম, টিফিনে কি করলাম, ডিনার কি করলাম, কখন ডিনার করলাম, লাঞ্চ কি করলাম, লাঞ্চে কি রান্না করলাম, এইসব কথা না ভাবলেও আপনাদের চলবে, বিশ্বাস করুন। এখন আমাকে মন দিয়ে চাটা খেতে দিন। এই যে চায়ে বিস্কুট ডুবিয়ে দিয়েছি, দিয়ে এবার খাবো। আর সম্পর্কগুলোকে এরকম চায়ে বিস্কুট ডোবানোর মতো নরম তুলতুলে নষ্ট করবেন না। সম্পর্কগুলোকে ভালোভাবে রাখতে শিখুন, বাঁচাতে শিখুন, কারণ সব সম্পর্ক রাখার দায়িত্ব কিন্তু আমার নয়। এখন টাটা।